পোল 1 গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সকল ছাত্রছাত্রীকে ভালোবাসা, অভিনন্দন। তারা যেমন ভালো আগামী দিনে ভালোভাবে পরীক্ষা দিতে পারে। পরীক্ষার হলে যদি কোনো অসুবিধা হয়, পঞ্চায়েতের সাথে যেমন যোগাযোগ করে, যে যাতায়াতের হলে কিংবা রাস্তাঘাটে যদি কোনো অসুবিধা হয়, আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা সেই মতো ব্যবস্থা করে দেবো। পোল 1 পঞ্চায়েত সর্বদা আপনাদের সাথে আছে। আমি পোল 1 প্রধান সাবিনা খাতুন।
সকল ছাত্রছাত্রীরা ভালো থাক, তাদের প্রতি শুভকামনা থাকলো, তারা যেমন পরীক্ষায় ভালো রেজাল্ট করে। বা শিক্ষকদেরকেও জানাই অভিনন্দন, তারাও যেমন খুব ভালোভাবে গাইড করে নেয়। আর যাতায়াতের পথে যদি কোনো সমস্যা দাঁড়ায়, আমাদের পোল 1-এর পঞ্চায়েতের সাবিনা খাতুন আছেন, প্রধান ম্যাডাম, এনার সঙ্গে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমরা যত তাড়াতাড়ি পারি তার ব্যবস্থা করার চিন্তাভাবনা নেব বা সহযোগিতা করব।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM, BSc nursing ট্রেনিংয়ের অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।